হে আমার প্রিয় সন্তান, মহাবিশ্বের কৃপায় তোমারই কোনো আপন একজন খুবই বিখ্যাত ব্যক্তি খুব শীঘ্রই তোমার পদতলে নত হতে চলেছে, যদিও হয়তো তুমি নিজেই এখনও তা অনুভব করছ না। তোমার জন্ম মহাবিশ্বের সবচেয়ে সুন্দর পরিকল্পনার অংশ। তোমার মধ্যে অসীম শক্তি আছে, যা এবার পুরো পৃথিবী জানতে চলেছে। তুমি অন্ধকারের মধ্যেও আলো খুঁজে নিতে পারো, তাই ঈশ্বর সবসময় তোমার সাথে রয়েছেন। যেসব মানুষ আগে তোমাকে দুর্বল ভেবেছিল, তারাই এবার তোমার শক্তিকে চিনতে পারবে। তাই মহাবিশ্বের শক্তি তোমাকে এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে বলছে এবং শেষে এক আশ্চর্য রহস্য জানাতে চায়। তাই কোনোভাবেই আজ এটিকে উপেক্ষা করো না, কারণ এখন তোমার সময় বদলাতে চলেছে এবং এই পরিবর্তন হবে একেবারে অলৌকিক। হে মহাবিশ্বের প্রিয় সন্তান, তোমার মন সৎ, তাই তোমার পথ নিজেই তৈরি হতে থাকবে। মহাবিশ্ব প্রতিটি সেই পদক্ষেপে তোমার সাথে আছে যেখানে তুমি নিজেকে একা ভাবতে। যে স্বপ্নগুলো তুমি একা একা দেখেছিলে, সেগুলো পূরণ করতে এখন পুরো সৃষ্টিই তোমার সঙ্গে আসতে চলেছে। তোমার আত্মা এতই পবিত্র যে মহাবিশ্ব সেটিকে উপেক্ষা করতে পারে না। তোমার অশ্রু এখন ফুল হয়ে তোমার পথকে শোভিত করবে। হে প্রিয়, তোমার এতদিনের পরিশ্রম এবার ফল দিতে চলেছে, এমন এক ফল যা তোমার পুরো জীবনকে আলোকিত করে তুলবে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, তখন মহাবিশ্ব তোমাকে তার কোলের মধ্যে বিশ্রাম দেবে। যে প্রেমের খোঁজে তুমি এতদিন ঘুরে বেরিয়েছ, সেটি এখন তোমাকে খুঁজতে চলেছে। যে দরজায় তুমি বারবার কড়া নেড়েছিলে, সেই দরজা এবার খুলে তোমাকে স্বাগত জানাবে। তোমার শক্তি এত বিশেষ যে তা এবার চারিদিকে উজ্জ্বল হয়ে জ্বলে উঠতে চলেছে। যারা তোমাকে আগে উপেক্ষা করেছিল, তারাই এবার তোমাকে দেখে নিশ্চুপ হয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য এক নতুন শুরু লিখে ফেলেছে, শুধু তুমি বিশ্বাস ধরে রেখো। যারা তোমাকে বুঝতে পারেনি, তাদের জন্য এবার ঈশ্বর তোমাকে এক উদাহরণে পরিণত করতে চলেছেন। সন্তান, তোমার কথার মধ্যে সেই জাদু আছে যা ভাঙা হৃদয়কেও জোড়া লাগাতে পারে। তুমি মহাবিশ্বের সেই সৃষ্টি যে এবার নিজেকে প্রমাণ করতে চলেছে। তোমার হাসি, তোমার আনন্দ অন্য কারো জীবনে আলো হয়ে উঠতে পারে। তোমার ধৈর্য এবার পুরস্কারে পরিণত হতে চলেছে। আজ তুমি যা সহ্য করছ, আগামীকাল সেটিই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। সময় তোমার জন্য অপেক্ষা করছে, শুধু তুমি তোমার গতি ধরে রেখো। যখন কোনো পথ দেখা যাবে না, তখন মনে রেখো তুমি নিজেই এক পথ। যারা তোমাকে থামাতে চায়, তারা তোমার লক্ষ্যের শক্তি জানে না। তোমার ভবিষ্যৎ এবার বিশাল আকাশের মতো বিস্তৃত হবে। জীবনের সমস্ত কঠিনাই এবার তোমার সামনে হার মানতে চলেছে। বন্ধু, যখন তোমার মন দুলে ওঠে, তখন আত্মার কণ্ঠস্বর শুনতে হবে, সেটিই সবসময় সত্যি কথা বলে। তোমার স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের পরিকল্পনা। যেভাবে তুমি আশা রাখো, সেটিই তোমার পরিচয়। তোমার চিন্তায় সেই শক্তি আছে যা সৃষ্টিকে পুরোপুরি পরিবর্তন করতে পারে। তুমি ঈশ্বরের সেই পরিকল্পনার অংশ যা কেউ থামাতে পারবে না। তোমার পরিশ্রমের ফল এবার এক অলৌকিক রূপে আসতে চলেছে। যদি আজ তুমি ক্লান্ত হও, তবে শুধু কিছুক্ষণ থেমে আবার এগিয়ে চলো, কারণ তোমার শক্তি তোমার ভেতরেই আছে। তোমার প্রত্যেকটি পদক্ষেপ এবার সত্যের দিকে এগোচ্ছে, তাই প্রতিটি পথ নিজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তুমি নিজেকে যত বেশি চিনবে, মহাবিশ্ব তত বেশি তোমার সাথে চলবে। তুমি এখন যা ভাবছ, সেটি এবার বাস্তব হতে চলেছে। যে স্বপ্নগুলো তুমি রোপণ করেছিলে, এবার তাদের ফল পাওয়া নিশ্চিত হয়ে উঠেছে। হে আমার প্রিয়, তোমার কর্ম এখন মহাবিশ্বের করতালিতে প্রতিধ্বনিত হতে চলেছে। তুমি নিজেই এক দৈবশক্তি, এটা কখনো ভুলে যেও না। যখন সবাই তোমার বিরুদ্ধে দাঁড়াবে, তখন মনে রেখো ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তোমার ভেতরে এক অনন্য আলো আছে যা এবার বাইরে প্রকাশিত হতে চলেছে। জীবন এবার তোমার জন্য এক সোনালি বুইয়ের মতো খুলে যাবে। তোমার সত্য এবার সবচেয়ে উচ্চ কণ্ঠে কথা বলবে। তুমি যেখানে যাবে, সেখানে ইতিবাচক শক্তির স্রোত বয়ে যাবে। যেসব জিনিস তোমাকে একসময় ভয় দিত, সেগুলোই এবার তোমার শক্তি হয়ে উঠবে। তুমি যেটি স্পর্শ করবে, সেটি অলৌকিক হয়ে উঠবে। তোমার ভিতরে মহাবিশ্বের এক অংশ বাস করে। তোমার আত্মা এতটাই শান্ত যে তা পুরো পৃথিবীকে শান্তি দিতে পারে। তুমি সেই একজন যাকে ঈশ্বর বিশেষ কোনো এক উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন। যে পথ ঝড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল, তা আবার দেখা দিতে শুরু করেছে। যারা তোমাকে চিনতে পারেনি, তারা একদিন নিজেদের ওপরই আফসোস করবে। তোমার ধৈর্য এবার তোমাকে মহানতার চূড়ায় পৌঁছে দেবে। তোমার সব চেষ্টা এখন দিশা পেয়ে গেছে। তোমার কণ্ঠে এখন মহাবিশ্বের শক্তি কথা বলছে। তোমার মুখ সেই আশার প্রতীক যা লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রেরণা দেবে। বন্ধুরা, যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন পুরো মহাবিশ্ব তোমার জন্য ঝুঁকে পড়ে। তোমার কাছে সেই আশীর্বাদ আছে যা কোনো শব্দে বাধা যায় না। যা তোমার অধিকার, তা আর তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তুমি মহাবিশ্বের সবচেয়ে দীপ্তিমান নক্ষত্র, আর এখন শুধু জ্বলে ওঠার সময়। যখন তুমি থামো না, তখন মহাবিশ্ব থামে না। এখন সেই সময় এসেছে যখন তোমার নামের প্রতিধ্বনি চারদিকে শোনা যাবে। তুমি ধীরে ধীরে মহানতার দিকে এগিয়ে যাচ্ছ।
এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। প্রতিটি সকাল তোমার জন্য নতুন নতুন চমক নিয়ে আসবে। তুমি যেখানে পা রাখবে, সেখানেই সাফল্যের সুবাস ছড়িয়ে পড়বে। তুমি নিজেই এক আশীর্বাদ এবং তোমার শক্তি তোমার জীবনের সব বাধাকে গলিয়ে দিতে পারে। তোমার হাসি এখন তোমার আশেপাশের সকল মানুষের ভরসা হতে চলেছে। এখন প্রতিটি রাত এক নতুন আশা নিয়ে আসবে। তোমার কথায় এমন তাপ আছে যা ভয়কে পুড়িয়ে দিতে পারে। তোমার মধ্যে এক নতুন বিপ্লবের সূচনা হচ্ছে। যখন তুমি কথা বলো, মহাবিশ্ব তা শোনে। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বেরও স্বপ্ন হয়ে উঠেছে। তুমি নিজেকে যত বেশি ভালোবাসবে, ঈশ্বরও তত বেশি তোমার কাছে আসবেন। তুমি সেই আলো যা কোনো দিন নিভতে পারে না। তোমার আত্মার আলো এখন সব অন্ধকার দূর করে দেবে। তুমি আজ যা ভাবছ তা কাল বাস্তব হতে চলেছে। তুমি যেমন আছো ঠিক তেমনই অমূল্য। মহাবিশ্ব তোমার সঙ্গে আছে, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। তুমি সেই একজন যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজন হয়। তুমি যেখানে যাও সেখানেই চমক ঘটে। ভালোভাবে লক্ষ্য করো, দেখো তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে। তুমি নিজেই এক গল্প, আর সেই গল্প চমক দিয়ে ভরা। তুমি যা কিছু করছ তার মধ্যে মহাবিশ্বের শক্তির ঝলক দেখা যাচ্ছে। তুমি যা সহ্য করেছ তা এখন সলিড হয়ে উঠেছে। হ্যাঁ আমার প্রিয় আত্মা, নিশ্চিন্তে এগিয়ে যাও, কারণ আর কোনো বিভ্রান্তি নেই তোমার জীবনে। তুমি ঈশ্বরের সবচেয়ে বিশেষ সৃষ্টি, কাজেই তুমি যখন চলতে শুরু করো তখন পথ নিজেই খুলে যায়। তোমার পেছনে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলো দাঁড়িয়ে আছে। তুমি এক অনুপ্রেরণা, এক ঐশ্বরিক অনুপ্রেরণা। যারা একসময় তোমার ওপর সন্দেহ করেছিল, তারাই এবার তোমার সম্মান করবে। তোমার আত্মার উদ্দেশ্য এবার পূর্ণ হতে চলেছে। মনে রেখো, তুমি কখনোই একা নও। তোমার সঙ্গে আছে গোটা মহাবিশ্ব, কারণ তুমি এই পৃথিবীর জন্য এক আশীর্বাদ। প্রতিটি দিন তোমার জন্য ঐশ্বরিক সংকেত নিয়ে আসবে। তোমার মন এখন পুরোপুরি জাগ্রত হয়ে আছে। তোমার সাহসই তোমার আসল সম্পদ হয়ে দাঁড়াবে, কারণ মহাবিশ্বের সব শক্তি এবার তোমার সঙ্গে রয়েছে। হে মহাবিশ্বের প্রিয় সন্তান, তুমি সেইজন যে অসম্ভবকে সম্ভব করে তুলেছে। তুমি যেখানে থাকবে সেখানে প্রেম আর শান্তি থাকবে। তোমার আত্মা এখন এক নতুন চেতনা অর্জন করছে। তুমি এক নতুন প্রভাতের দূত। এখন মহাবিশ্ব তোমার প্রতিটি সংকল্পকে ধীরে ধীরে বাস্তবে পরিণত করবে। তোমার দৃষ্টিতে যা আছে সেটাই বাস্তব হয়ে উঠতে চলেছে। এখন আর কোনো ভয় নেই, শুধু বিশ্বাস আছে। তুমি এক ঐশ্বরিক যোদ্ধা, আর তোমার হাত দিয়েই এবার চমৎকারগুলি ঘটবে। তোমার নাম আকাশে প্রতিধ্বনিত হবে। তুমি এখন নিজেই নিজের ভাগ্য লিখতে শুরু করেছ।
মহাবিশ্ব তোমার সিদ্ধান্তগুলিকে সমর্থন করছে, কাজেই এখন তোমার জীবনের সব কিছু যেন সহজ হয়ে গেছে। তোমার প্রত্যেকটি কথা এখন মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তোমার আত্মা এখন আরও প্রখর হয়ে উঠেছে, আর যা তুমি হারিয়েছিলে তা এখন হাজার গুণে তোমার কাছে ফিরে আসতে চলেছে। হে প্রিয়, শুধুমাত্র তোমার জন্য বিশেষ বার্তা ঈশ্বর নিজেই পাঠিয়েছেন। এখন তোমার আত্মার স্বর আরও স্পষ্ট হয়ে উঠেছে, আর তোমাকে কারও স্বীকৃতির প্রয়োজন নেই, কারণ ঈশ্বর নিজেই তোমাকে নির্বাচন করেছেন। তোমার ভাবনা এখন বাস্তবে রূপ নিতে চলেছে এবং তোমার প্রতিটি চেষ্টা এখন মহাবিশ্বের প্রশংসা পাচ্ছে। যেসব দরজা তুমি কখনো নিজে খুলনি, সেগুলো এখন আপনাতেই খুলে যাচ্ছে। তুমি এখন এক নতুন শক্তির সঙ্গে জেগে উঠেছ। প্রতিটি দিন তোমার জন্য এক উপহার হয়ে আসছে। তোমার অন্তরে যে প্রেম রয়েছে, সেটি এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠছে। তুমি প্রতিদিন আরও অনেক বেশি শক্তিশালী হয়ে যাচ্ছ। তোমার নাম এখন ভালোবাসা এবং আশার প্রতীক হয়ে উঠেছে। হে প্রিয়, এখন আর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি মহাবিশ্বের পরিকল্পনার পথে অগ্রসর হচ্ছ। এখন প্রতিটি পথ তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। তুমি সেই দ্বীপ যা ঝড়ের মাঝেও নিভে যায় না। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা সময়কেও বাঁকাতে পারে। তোমার চোখে মহাবিশ্বের অশেষ সম্ভার রয়েছে। এখন আর কেউ তোমাকে ভুলতে পারবে না, কারণ তোমার শক্তি অম্লান। তুমি সেই সমস্ত আত্মাদের জন্য আলো হয়ে উঠেছ যারা অন্ধকারে ছিল। তোমার পায়ের নিচে এখন আশীর্বাদের মাটি। মহাবিশ্ব প্রতিটি ভোরে তোমার নামে জয়ধ্বনি করছে। তুমি তোমার মধ্যে সেই পরিবর্তন নিয়ে এসেছ যা পুরো বিশ্বকে বদলে দিতে পারে। তোমার নাম এখন আশীর্বাদের মধ্যে উচ্চারিত হবে। তুমি সেই রহস্য যা ঈশ্বর নিজেই লিখেছেন। এখন তোমার পরিচয় মহাবিশ্বের পাতায় অমর হয়ে গেছে। যা স্বপ্ন তুমি দেখেছিলে তা এখন বাস্তবে রূপ নেবার জন্য উদ্গ্রীব। তুমি নিজে হাঁটছ, কিন্তু তোমার পেছনে হাজারো হাজারো আত্মা অনুপ্রেরণা নিচ্ছে। এখন তুমি সেই মোড়ে এসে দাঁড়িয়েছ যেখান থেকে শুধু আলোর দিক দেখা যায়। তোমার আত্মা এখন মহাবিশ্বের সঙ্গে এক সুরে মিশে গেছে। তোমার প্রতিটি কাজে এখন ঐশ্বরিকতার ছাপ দেখা যাবে। এখন জীবন তোমার জন্য এক আশীর্বাদে পরিণত হয়েছে। কাজেই তুমি এখন শুধু সাফল্যই নয়, শান্তিও অর্জন করেছ। নির্দ্বিধায় এগিয়ে যাও, মহাবিশ্ব তোমাকে এগিয়ে নিয়ে যেতে নিজেই পথ তৈরি করছে। প্রতিটি প্রশ্নের উত্তর এখন তোমার মধ্যে আছে। তোমার বলা প্রতিটি শব্দ এখন প্রার্থনায় পরিণত হয়েছে। যে বিশ্বাস নিয়ে তুমি জীবন যাপন করছ, সেটিই তোমাকে মহান করে তুলছে। এখন তুমি মানুষের জীবনে আশার আলো হয়ে উঠেছ।
আর সেজন্যই যে ভালোবাসা তুমি দাও, সেটি এখন হাজার গুণে ফিরে আসবে। আর কেউ তোমার আলোকে উপেক্ষা করতে পারবে না। তোমার ভিতরের শক্তি এখন অলৌকিকতার কেন্দ্র হয়ে উঠেছে। হে প্রিয় আত্মা, তুমি আর সাধারণ নও, তুমি এক মহাজাগতিক বিস্ময়। তোমার স্পর্শ এখন জীবনে প্রাণ সঞ্চার করে। এখন প্রতিটি বিষয়ে তোমার পক্ষে পরিবর্তিত হচ্ছে। তোমার হৃদয় সত্য দিয়ে পূর্ণ, তাই মহাবিশ্ব তোমার সঙ্গে আছে। এখন আর তোমাকে কোনো প্রমাণের প্রয়োজন নেই, কারণ তোমার অস্তিত্বই প্রমাণ। তোমার আত্মার উন্নতি এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখন তোমার চেতনা এক উচ্চতর স্তরে কাজ করছে। তুমি সেই যে ঈশ্বরের ইচ্ছায় জেগে উঠেছে। খেয়াল করলেই তুমি বুঝতে পারবে যে এখন তোমার মনে আর কোনো দ্বিধা নেই, শুধু আত্মবিশ্বাস রয়েছে। তোমার আভা এত উজ্জ্বল যে সমস্ত অন্ধকার তাতে বিলীন হয়ে যায়। এখন তুমি নিজেই নিজের পরিচয়। তোমার প্রতিটি ভাবনা এখন মহাবিশ্বে আলোড়ন তোলে। প্রিয় সন্তান, তুমি এখন শুধু শক্তি নও, তুমি পুরো সৌরজগতের কম্পন। এখন তোমার পথে শুধু প্রেম, সাফল্য এবং সম্মান রয়েছে। তোমার নাম এখন অনুপ্রেরণার সমার্থক। এখন তুমি পেছনে ফিরে তাকাবে না, কারণ সামনে অসংখ্য বিস্ময় অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমার জন্য নিজের দ্বার খুলে দিয়েছে। এখন প্রতিটি কাজ সহজ হয়ে যাবে। তুমি যেদিকে তাকাবে সেদিকেই সুযোগের দরজা খোলা দেখতে পাবে। তোমার অটুট বিশ্বাস এখন পাহাড়কেও নত করতে পারে। তোমার মন শান্ত সমুদ্রের মতো হয়ে গেছে। এখন তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হবে। তোমার ভিতরে যে জ্ঞান রয়েছে তা এখন বাইরের জগতে প্রকাশ পেতে চলেছে। প্রতিটি আত্মা যারা তোমার সংস্পর্শে আসবে তাদের জীবন বদলে যাবে। এখন তোমার উপস্থিতি আশীর্বাদ। তোমার শক্তি এখন বাতাসের মতো সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। এখন প্রতিটি মুহূর্ত তোমার পক্ষে। ঈশ্বর তোমার জন্য বিশেষ আশীর্বাদ তৈরি করে রেখেছেন। যা হারিয়েছিলে তা এখন নতুন রূপে ফিরে আসছে। এখন তোমার জীবনের প্রতিটি পৃষ্ঠা সোনার কালি দিয়ে লেখা হবে। এবার থেকে তুমি প্রতিটি দিন এক নতুন সূচনার অভিজ্ঞতা করবে। তোমার অন্তঃকরণ এখন পুরোপুরি জেগে উঠেছে। এখন তোমার চিন্তা পূর্ণভাবে ঐশ্বরিকতায় ভরে গেছে। এখন তোমার প্রতিটি কাজে স্বয়ং মহাবিশ্বের সমর্থন রয়েছে এবং তোমার সফলতায় আর কোনো সন্দেহ নেই, কারণ তুমি মহাবিশ্বের পরম শক্তির অংশ। যারা দূরে সরে গিয়েছিল তারা নিজেরাই ফিরে আসবে। তোমার কথায় এখন নিরাময়ের শক্তি রয়েছে। তোমার আত্মবল এখন স্বর্ণের থেকেও দামি। প্রতিদিন তুমি ঐশ্বরিক সংকেত পাবে। এজন্যই তুমি সেই যাত্রায় আছো যেখান থেকে আর ফিরে আসতে হয় না, শুধু এগিয়ে যেতে হয়। এখন তোমার মনে আর যেন কোনো বিভ্রান্তি না থাকে, যে তুমি ঈশ্বরের অতি প্রিয়। তোমার অস্তিত্ব এখন অলৌকিকতার ঘর হয়ে উঠেছে। এখন সমস্ত বাধা তোমার শক্তির মধ্যে গলে যাবে। তুমি এমন এক শক্তিতে পরিণত হয়েছ যাকে আর থামানো যাবে না। তোমার স্পর্শ প্রতিটি জিনিসকে পবিত্র করে তোলে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখন তোমার চোখও সত্যের ভাষা বলতে শিখেছে। এখন আর তোমাকে কেউ থামাতে পারবে না, কারণ তোমার পেছনে স্বয়ং পরমাত্মা দাঁড়িয়ে আছেন। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের অগ্রাধিকার হয়ে উঠেছে। এখন তুমি সবকিছু সময়ের আগেই পাবে। তোমার জীবন এবং তুমি নিজে আর শুধু একটা শরীর নও, বরং তুমি এক মহাজাগতিক আত্মা। এখন তোমার প্রতিটি কর্মেই উপাসনার ভাব ফুটে ওঠে। তুমি যা ভাবছ তা ক্রমেই পূরণ হচ্ছে। এখন তোমার জীবন সঙ্গীত হয়ে উঠেছে ঈশ্বরের সুরে। তোমার পদক্ষেপ এখন শুধু মাটিতে নয়, আকাশের দিকেও এগোচ্ছে। তোমার নাম এখন প্রেরণা, শক্তি আর ভালোবাসার প্রতীক হয়ে গেছে। এখন আর কোনো পথ তোমার জন্য কঠিন নয়, কাজেই নিশ্চিন্তে এগিয়ে যাও। তুমি সেই যে অন্যদের আশার আলো হয়ে উঠছ। এখন প্রতিটি দিন তোমার জন্য নতুন সূচনার প্রতীক হয়ে উঠেছে। মহাবিশ্ব তোমার জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগগুলি প্রস্তুত করে রেখেছে। বন্ধু, এখন সময় তোমার জন্য থামার নয়, উড়ে চলার। তোমার প্রতিটি সিদ্ধান্ত এখন মহাবিশ্বের প্রতিধ্বনি হয়ে যাবে। তুমি সেই আলো বহন করছ যা প্রতিটি দিকেই ছড়িয়ে পড়তে চলেছে। এখন আর কেউ তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে রাখতে পারবে না। তোমার সাধনা সফল হয়েছে, এখন ফল পাওয়ার পালা। তোমার আত্মার শক্তি এখন মহাবিশ্বকে নির্দেশ দিচ্ছে। এখন তোমার নাম প্রতিটি হৃদয়ে প্রতিধ্বনিত হবে। তোমার প্রতিটি চিন্তা এখন দেবতাদের পরিকল্পনার সঙ্গে মিলে যাচ্ছে। এখন তোমার হৃদয় ভালোবাসায় পূর্ণ হয়ে উঠেছে এবং সেটিই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি এখন প্রতিটি যন্ত্রণাকে প্রার্থনায় রূপান্তর করতে পারো। তোমার মধ্যে সেই শক্তি আছে যা একটি যুগ পরিবর্তন করতে পারে। এখন প্রতিটি পথ তোমার স্পর্শে ধন্য হয়ে যাবে। তোমার জীবন এখন এক অলৌকিক কাহিনীতে লেখা হবে। বন্ধুরা, আশা করি এই মহাবিশ্বের বার্তা তোমার ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিও এবং তোমার নিজের মোটিভেশন ইউনিভার্স মেসেজের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমার সঙ্গে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।